আমরা বিশেষ সূত্রে খবর পাচ্ছি বা এলাকার বিভিন্ন জায়গা থেকে আমাদের কর্মী সমর্থকরা আমাদেরকে ফোন করে জানাচ্ছে যে যারা কলকাতায় ওয়াকফ বিলের প্রতিবাদে সামিল হওয়ার জন্য বার হয়েছিল, এখানে দেখেন, এখানে আমাদের দলের কর্মী যত গেছে না, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই সেন্টিমেন্ট ওয়াকফ বিল এটাকে সমর্থন করা, প্রতিবাদ করার জন্য তারা রাস্তায় নেমেছে। এখন আমাদের কাছে খবর আসছে, পুলিশ তো আমাদের রাস্তায় যেমন অত্যাচার করেছে, পাশাপাশি এলাকাতে যারা তৃণমূলের নেতা নেতৃত্ব আছে তারা কিন্তু তাদের মস্তান বাহিনী বলেন, গুন্ডা বাহিনী বলেন, যাই বলেন, তাদেরকে নিয়ে বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে ধরে পেটাচ্ছে, হুমকি দিচ্ছে। আমাদের কাছে আজকে সকাল পর্যন্ত যা খবর এসছে, আমাদের এই মালঞ্চ গ্রাম, আমাদের প্রাণগঞ্জের রাজাপুর গ্রাম এবং জীবনতলার হাওড়ামারি বলে একটা গ্রাম আছে, এইসব জায়গাতে তৃণমূলের নেতারা কিন্তু বাড়ি বাড়ি গিয়ে যারা মিছিলে গিয়েছিল তাদেরকে ডেকে এনে রাস্তায় বার করে পেটাচ্ছে। এ কোন অন্ধকারের রাজত্ব চলছে আমি বুঝতে পারছি না। আর এই ক্যালকাটা পুলিশ বলেন আর এই বেঙ্গল পুলিশ বলেন, যাই বলেন, এরা কতদিন এইভাবে সাধারণ মানুষের পয়সায় মাইনে নিয়ে সাধারণ মানুষের এই ধরনের অত্যাচার হচ্ছে সেইটাকে না বন্ধ করার চেষ্টা করে এরা কতদিন এইভাবে চলবে আমি বুঝতে পারছি না। আমি এদের কাছে আবেদন করব, বিশেষ করে পুলিশ প্রশাসনের কাছে, বিষয়গুলো আপনারা দেখুন। আমরা লোকাল নেতৃত্বদেরকে বলছি, যাদের যেখানে এই ধরনের অত্যাচার হচ্ছে লিখিত কমপ্লেন দ্রুততার সঙ্গে প্রয়োজনে অনলাইনে সাবমিট করা, করে সেই কপি প্রয়োজনে আমাদের কাছে দেওয়া, আমরা পুলিশের ঊর্ধ্বকর্তাদের সঙ্গে এই বিষয় নিয়ে আলোচনা করব যাতে এর একটা প্রয়োজনীয় পদক্ষেপ পুলিশ প্রশাসন গ্রহণ করে সেই জন্য।